এই যে মেয়াদ উত্তীর্ণ।
জি স্যার, এখানে
আপনাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট না, অনেক কিছু আছে আপনাদের এখানে। এখানে দিয়েছেন
জি, Hakim Mohammad Sultana, B U M S H F Hamdard University Bangladesh Medical College.
B U M S মানে কি?
Bachelor of Unani Medicine and Surgery.
ও,
না স্যার, আমরা
এরকম দিচ্ছেন, এই জন্য পয়সা নেন না আপনারা, কিন্তু শুধু ওই ওষুধ লিখে দেন।
জি, আমরা ডাক্তাররা কোনো ভিজিট নেই না। জি, ওষুধ লিখে দেই, প্রেশার মেপে দেই, রোগী যেরকম যা চায় আমরা তা।
হ্যাঁ, ওষুধের তো অনেক দাম, তাই না?
জি।
ওষুধের অনেক দাম। আচ্ছা দেখি,
যেগুলো মেয়াদ উত্তীর্ণ মাল ওইভাবে আমরা বাঁধে রাখছি
এখানে মেয়াদ উত্তীর্ণ এখানে লিখে দিয়েছেন,
স্যার। ইয়াতে কার্টুনে লিখে রাখছি তো, এটাতে লিখে দেবো স্যার?
এখানে তো ডিক্লারেশন দেবে যে মেয়াদ উত্তীর্ণ জন।
আচ্ছা তাহলে স্যার এখানে লিখে দেবো। আচ্ছা ঠিক আছে স্যার, লিখে দেবো।
আচ্ছা, তো এগুলো তো সবগুলো মেয়াদ উত্তীর্ণ, মেয়াদ মানে নেই সবগুলোতেই।
জি স্যার, এই এই সাইডেরগুলো রাখছি স্যার।
এই যে না, তাহলে একসাথে রেখেছেন তো, তার মানে আমি বুঝবো কিভাবে যে মেয়াদ আছে বা মেয়াদ নেই?
এই স্যার যেগুলো মেয়াদ নেই স্যার ওগুলো ওই যে ড্যামেজ ইয়া ভাবে লিখে রাখছি, ওই যে লাল ইয়াতে ড্যামেজ বিক্রির জন্য নাই।
লিখে রেখেছেন, একসাথে রাখতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, মনে করেন
আচ্ছা তা ঠিক আছে স্যার, আমরা
এটা লিখে রেখেছেন ড্যামেজ ও মেয়াদ উত্তীর্ণ মালামাল বিক্রয়ের জন্য নয়, এটা তো লেখেননি, তাহলে এটা কি মেয়াদ আছে?
জি স্যার বিক্রির জন্য ওইটা স্যার মেয়াদ আছে, ওইটা মানে ভুলে ইয়া করে রাখছে।
তাহলে একসাথে রেখেছেন কেন? এগুলোতে কি মেয়াদ আছে না নেই?
জি স্যার মেয়াদ আছে স্যার।
মেয়াদ আছে, তাহলে আপনি তো সবগুলো একসাথে রেখেছেন, এই যে মেয়াদ আছে তো,
জি স্যার।
তাহলে কিভাবে হলো বলেন?
স্যার যেগুলো বাদে রাখছি এগুলোতে শুধু যেগুলো স্টিকার লাগাচ্ছি।
না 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 না, সবই তো এগুলো অ্যাকসেপ্টেবল হবে না তো,
তাহলে স্টিকারের বাইরে মেয়াদ উত্তীর্ণ নাই? না স্যার, স্টিকারের বাইরে মেয়াদ উত্তীর্ণ নাই স্যার, স্টিকারের বাইরে মেয়াদ উত্তীর্ণ নাই স্যার।
এইভাবে রাখতে পারবেন না তো। কোনটা মেয়াদ উত্তীর্ণ কোনটা মেয়াদ উত্তীর্ণ নয়। রাজ্যের সব জিনিসপত্র রেখেছেন, এখন তো বোঝা যায় না যে আসলে মেয়াদ আছে না নেই। সবগুলো একসাথে রেখেছেন, এখানে এমআরপি কেটেছেন দাম বাড়িয়ে দেওয়ার জন্য।
না স্যার, না স্যার, এগুলো ফিজিশিয়ান স্যাম্পল স্যার, এই যে ডেট আছে লেখা আছে, এই জন্য ওইটা এমআরপিটা কাটেছে, ফিজিশিয়ান স্যাম্পল যেটা বিক্রি করতে জন্য না পারে ওইটা আমাদের।
ফিজিশিয়ান স্যাম্পল এখানে কেন? আপনি তো বিক্রি করার জন্য, তাহলে
না স্যার, এটা ওই যে ডাক্তার ভিজিট করার জন্য, যে আমাদের ডাক্তার ভিজিট করে যে স্যার আমাদের হাউস এই যে ডাক্তার স্যার বিভিন্ন হাসপাতালে বা চেম্বারে এখানে স্যার ওই ওইগুলা ওই জন্য
কোথায় ভিজিট করেন ডাক্তার? হ্যাঁ, তারপরে তো সেল সেন্টার তো এটাই,
সেন্টার সেন্টার স্যার আছে স্যার।
সেল সেন্টারই তো এটাই, এখানে তো বিক্রি করেন তো।
জি স্যার, বিক্রি স্যার এখান থেকে তো ইয়া মার্কেটে মাল যায় কিছু।
আমাদের স্যার যে ফার্মেসিগুলোতে ডেলিভারি করা হয়,
কোথায় কোথায় ফার্মেসি আপনার আছে? এ তো বিরাট সমস্যা তো।
মোবাইল
এটা এমআরপি থাকলে কি সমস্যা ছিল?
এগুলো স্যার যেন আমাদের মার্কেটের লোক যারা কাজ করে এরা যেন বিক্রি করতে না পারে এটা।
স্যার আমরা এটা যেন বিক্রি করতে না পারি স্যার।
কে বলতেছেন?
এটা স্যার এটা আসলে অনেকে আমাদের মধ্যে বিক্রি করার চেষ্টা করে যদি এমআরপি লেখা থাকে স্যার, সেক্ষেত্রে কোম্পানি এটা মার্কার থেকে মার্কার দিয়ে মুছে দিছে।
কোম্পানি তো সরাসরি লিখে দিতে পারতো যে not for sale.
sir মানে পরবর্তীতে তারা এটা বরাদ্দ দিছে স্যাম্পলের মধ্যে ছিল না, মানে তাদের এটা প্ল্যানে ছিল না যে এটা আমাদের ফিজিশিয়ান স্যাম্পল হিসেবে দিবে, পরবর্তীতে স্যার এটা বরাদ্দ দিছে স্যার।
এটা তো নতুন কোম্পানি না তো, অনেক পুরাতন কোম্পানি। না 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 না, এখানে রেখেছেন কেন তাহলে? এখানে থাকবে কেন? এগুলো আলাদা জায়গায় থাকবে। আপনাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট না, অনেক কিছু আছে আপনাদের এখানে। কোনটা কোনটা যে মেয়াদ না আপনি নিজেই তো জানেন না, তখন বলবেন যে মুশকিল। এগুলো কি মেয়াদোত্তীর্ণ? এই যে মেয়াদোত্তীর্ণ।
জি স্যার, এখানে এগুলো আছে স্যার,
হ্যাঁ, কি আছে?
এইখানে স্যার এইগুলো মেয়াদ স্যার লেখা আছে, এগুলো মেয়াদ না স্যার, এগুলো না, এগুলো।
হ্যাঁ, এর ভিতরে মেয়াদোত্তীর্ণ, তো বাইরে তো মেয়াদোত্তীর্ণ।
জি স্যার। স্যার কোনো কার্টুনটা তো খোলা হয়েছে, কিন্তু স্যার মেয়াদ লেখা আছে।
কই ভাই, লেখা আছে বলতে ভিতরে আছে তো, এগুলো বললেন তো বাইরেও তো আছে মেয়াদোত্তীর্ণ এবং মেয়াদ আছে সেগুলো আছে।
আরো কিছু আছে নিচ দিকেও তো দেখা যায়।
স্যার দেখি স্যার, এগুলো মেয়াদ আছে স্যার।
আপনি একসাথে রাখতে পারবেন কিনা বলেন? মেয়াদ যুক্ত মেয়াদহীন সব একসাথে রেখে দিচ্ছেন ওষুধ। নাম্বার বলেন।
Zero one nine
Nine five eight.
three.
Sir, আমাদের এই এখানে যেগুলো বিক্রি হয় এগুলোতে আপনার ছয় মাস মেয়াদ।
এখনো।